Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এখন আমি বানাচ্ছি মেয়ের জন্য টিফিন। 4টে ব্রেড নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, একটু সেঁকে নিচ্ছি। বেশি সেঁকবো না, এই হালকা সেঁকবো। বেশি সেঁকলে শক্ত হয়ে যায়, খেতে একদম ভালো পায় না। কাল মল থেকে নিউটেলা এনেছিল, সেটা দিয়ে ওনাকে স্কুলে টিফিন নিয়ে যাবে। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে, প্রায় হয়েও গেছে, নামিয়ে দেব। ব্রেডগুলো নামিয়ে নিলাম। আর এদিকে বসিয়েছি মিষ্টি কুমড়ো ভাজা। আর আগে ভেজেছি বেগুন, এখন মিষ্টি কুমড়ো ভাজাগুলো ভেজে নিলেই হয়ে যাবে। আর এদিকে নিউটেলা লাগিয়ে নিয়েছি ব্রেডের ওপর। এখন একটার উপর একটা দিয়ে মাঝখান থেকে কেটে দেব, তবে দেখতে ভালো লাগবে। কেটে নিয়েছি, এবার একটু সাজিয়ে দিই। টিফিন যেমনই হোক না কেন সাজিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওর টিফিন বক্স রেডি করে দিলাম। আর ফ্রুটসে দিয়েছি আম। এখন যেহেতু আমটাই পাওয়া যায় ভালো, তো আমটাই দিই। আর আমটা খায়ও বেশ ভালো। স্কুল অফিসের পালা শেষ, এখন আমি দেখছি গাছ আর আকাশ। আর কি শেয়ার করব রোজ রোজ এক জিনিস। আর আমাদের ওখানে কত গাছ, আর এখানে তিনটে মাত্র গাছ দেখো, বাস, আর ঘর আর রাস্তা। আর এদিকে এই ব্যাগটা আমি এখনও খালি করতে পারিনি। আসলে ব্যাগটা খালি করতে গেলে আমার আলমারিটা গোছাতে হবে। আর যেহেতু এখন একটু ভিডিও করি, এদিকে ব্যস্ত থাকি, তো রোজের কাজ ছাড়া এই এক্সট্রা কাজগুলো আর করার টাইমই হয় না। দেখো স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। আর কিছু জামা কাপড় কেচেছিলাম, সেটা চলো এখন মেলে দিই।
বাস মেলা হয়ে গেছে, এবার দুটো ক্লিপ দিয়ে আটকে দেব। তারপর চলে এলাম রান্না করতে। আজকে রান্না বেশি কিছু করব না, মাছের ঝোল করব আর মিষ্টি কুমড়োর খোসাগুলো অনেকটা জমে গেছে, সেটা বাটা করব। তো প্রথমে মাছগুলি ভেজে নিচ্ছি। মাছের ঝোলটা আজকে পেঁয়াজ আলু দিয়েই করব। আর পেঁয়াজটা আমি একটু গ্রেট করে নিয়েছি, তেলে জিরে দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি। এটা একটু কষিয়ে নিয়ে তারপর আলু দিয়ে ঢেকে দেব। মাছের ঝোলটা ফুটে গেছে। আর এদিকে আমি মিষ্টি কুমড়োর খোসাগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন দেব একটু জল আর নুন। এবার দুটো সিটি দিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার একটা মিক্সারের বাটির মধ্যে ঢেলে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। তেলের মধ্যে দিলাম কালো জিরে আর রসুন, থেতো করে রাখা রসুন। রসুনটা একটু ভেজে নিই, তারপর দেবো কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কাই দিলাম, কারণ অল্প হয়ে যাবে। এবার দিয়ে দিলাম খোসাটা পেস্ট করা। এখন একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। আর কোনো কাজ নেই, এবার একটু নেড়ে নিলেই হয়ে যাবে। নামানোর আগে ধনেপাতা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, তবে ধনেপাতাটা শেষ হয়ে গেছে, নয়তো দিতাম। আর দিয়ে দিলাম একটু চিনি। হয়ে গেছে। এবার উপর থেকে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। তো চলো দেখাই আজকে কি রান্না করেছিলাম। এটা তো সকালের ভাজা। এখানে রয়েছে ডাল আর মিষ্টি কুমড়োর খোসা বাটা আর মাছের ঝোল।
এবার এলাম জামা কাপড়গুলো একটু উল্টে দিতে। এখন তো রোদ হয় না সেরকম, তো জামা কাপড়গুলো উল্টে না দিলে শুকাতেই চায় না। এটা স্কুলের ইউনিফর্ম, বুধবার করে আর শনিবার করে এই ড্রেসটা পরে। এখন বাজে রাত 8:15, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে নিকির পাপার অফিসের টিফিন বক্সও ধুয়ে মেলে দিয়েছি। আর নিকিকে পড়ানো হয়ে গেছে, আর কালকের জন্য বইটা গুছিয়ে নিলাম। রাতেই গুছিয়ে রাখতে হয়, নয়তো সকালে তাড়াহুড়োর মধ্যে আর হয় না। আর নিকির পাপা গিয়েছিল একটু বাইরে, আসার সময় কিছু সবজি নিয়ে এসেছে। আমরা মঙ্গলবার বাজার করি, কাল তো করবই, তো আসার পথে নিয়ে এসেছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।